আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আমরা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। নতুন এবং প্রান্তিক খামারিদের জন্য আমরা পাইকারি দামে সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো দিয়ে থাকি। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন রেগুলার প্রাইসে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইসে সাত টাকা বেশি পড়বে। বাচ্চার দাম কিন্তু আবারও দুই টাকা কমেছে, আবারও বাড়তে পারে যে কোনো সময়। তাই দেরি না করে যাদের বাচ্চা প্রয়োজন, যাদের খামারে বাচ্চা প্রয়োজন, তারা অতি দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন, কেননা যে কোনো সময় বাচ্চার দাম বেড়ে যেতে পারে। যাই হোক, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে সতেরো টাকা, সোনালিটা বিক্রি হচ্ছে সতেরো টাকা, ষোলো থেকে সতেরো টাকা। সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে উনিশ থেকে বিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে বাইশ থেকে তেইশ টাকা। সোনালি ক্লাসিকটা ষোলো থেকে সতেরো টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে উনিশ থেকে বিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে বাইশ থেকে তেইশ টাকা। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে সতেরো টাকা, সতেরো থেকে আঠারো টাকা। সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে সতেরো থেকে আঠারো টাকা। টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা। কালার বার্ডের বাচ্চাও বিক্রি হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আবারও বলছি, বাচ্চার দাম কিন্তু এখনও কিছুটা কমে আছে, তাই যে কোনো সময় আবার বেড়ে যেতে পারে বাচ্চার দাম। আপনারা বাচ্চা দ্রুত সংগ্রহ করে ফেলুন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, এটা যে কোনো ডিলারের থেকে নিতে হবে। এক এক জায়গায় ডিলার এক এক রকম দাম ধরতেছে। যেমন কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে।
কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। যারাই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি মুরগির বাজার আপডেট, যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করলে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বারো থেকে দুশো সতেরো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা।